নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপি পর্ব নিয়ে হাজির হলাম। আজকে আমি বানিয়ে দেখাচ্ছি সুজির স্পঞ্জি কেক। এর আগেও আমি একটা কেকের রেসিপি শেয়ার করেছি, তার লিঙ্ক ডেসক্রিপশনে দিয়ে রাখবো। আজকে আমি সুজির স্পঞ্জি কেকটা কিভাবে বানাচ্ছি অবশ্যই ভিডিওটি দেখবেন। কোনো রকম বেকিং পাউডার বা সোডা ছাড়াই আমি কেকটি বানাবো, শুধুমাত্র এক প্যাকেট ইনো দিয়ে। আশা করছি রেসিপিটি আপনারা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন। চলুন তাহলে শুরু করি আজকের রেসিপি। সবার প্রথমে বলে দেব কি কি উপকরণ লাগছে। এখানে একই মাপের পাঁচটা কাপ আছে, সেই কাপে করে উপকরণ মেপেছি। প্রথমেই নিয়েছি হাফ কাপ পরিমাণে সুজি, এক কাপ ময়দা, এক কাপ চিনি, আর নিয়েছি হাফ কাপ রিফাইন্ড অয়েল, এক কাপ গরুর দুধ, আর নিয়েছি এক প্যাকেট ইনো। আর এখানে চিনির পরিমাণটা আপনারা হাফ কাপও করতে পারেন যদি মিষ্টিটা আপনারা কম খেয়ে থাকেন। এবার আমি একটা বাটি নিয়ে নিয়েছি। প্রথমেই আমি দিয়ে দিচ্ছি সুজি। সুজিটা একদম মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাও আমি ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি ময়দা। সঠিকভাবে উপকরণগুলো নিলে একদম পারফেক্ট কেক তৈরি করে নিতে পারবেন। এখন দিচ্ছি রিফাইন্ড অয়েল। এবার সব কিছু একসঙ্গে ভালো মতো একটু ময়াম দিয়ে নিচ্ছি, মানে একটু মেখে নিতে হবে। এবার অল্প অল্প দুধ দেব আর ব্যাটারটা মেখে নেব। এখানে আমি এক কাপ দুধ নিয়েছি, তবে ব্যাটারের ঘনত্ব অনুযায়ী দুধের পরিমাণ বাড়তেও পারে। আর এই ব্যাটারটা মাখার জন্য মোট দেড় কাপ পরিমাণে দুধ লেগেছে। প্রথমে এক কাপ দিয়েছি, তারপরে আবারও হাফ কাপ দিয়েছি। আর ব্যাটারটা দুই থেকে তিন মিনিট ফেটিয়ে নিতে হবে। এখন চাপা দিয়ে পনেরো মিনিট রেস্টে রাখবো। ঠিক এই সময়ই আমি যে পাত্রের মধ্যে কেকটি বানাবো সেই পাত্রটি রেডি করে নেব। আমি এখানে একটা ছোট ডেকচি নিয়েছি, আপনারা কেকটি নিয়ে নিতে পারেন। একটা ব্রাশের সাহায্যে এইভাবে তেল ব্রাশ করে নিলাম, আপনারা এই কাজটা হাত দিয়েও করে নিতে পারেন। এবার একটা সাদা কাগজ গোল করে কেটেছি, মানে ডেকচির মাপ করে কেটেছি। এইভাবে নিচে বসিয়ে দিলাম। আবারও কাগজের ওপর দিয়ে তেল ব্রাশ করে নিতে হবে খুব ভালোভাবে। পনেরো মিনিট মতো ব্যাটারটা রেস্টে রাখার পরে এবার এর মধ্যে দেব ভ্যানিলা এসেন্স। আর এই ভ্যানিলা এসেন্সটা আমি বাড়িতে বানিয়েছি, এর লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ভ্যানিলা এসেন্স দেব হাফ চামচ পরিমাণে। আর যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে এলাচ পাউডার দিতে পারেন। ভ্যানিলা এসেন্সটা খুব ভালোভাবে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেব। আর এখানে যে দুধটা দিয়েছি সেই দুধটা নর্মাল হতে হবে, মানে খুব গরমও হবে না বা খুব ঠান্ডাও হবে না। ফুটিয়ে জাল করে নেওয়ার পরে ঠান্ডা করে তারপরে আমি এখানে দুধটা দিচ্ছি। সবশেষে আমি দিয়ে দিচ্ছি ইনো পাউডার। অবশ্যই এই উপকরণটা অ্যাড করতেই হবে, যেহেতু এখানে আমি বেকিং সোডা বা বেকিং পাউডার দিচ্ছি না, তার জন্য ইনো পাউডার দিতেই হবে। পুরোটা আমি দিয়ে দিলাম। ইনো পাউডার দেওয়ার পরে আর খুব বেশিক্ষণ কিন্তু মেশাবো না।
কয়েক সেকেন্ড মতো ইনো পাউডারটা মিশিয়ে নিয়ে সরাসরি কেক টিনের মধ্যে ব্যাটারটা ঢেলে দেব। ইনো পাউডার দেওয়ার পরে কখনোই বেশি নাড়াচাড়া যাবে না। ব্যাটারটা দেওয়ার পরে একটু হাতে করে এইভাবে ট্যাপ করে নেব, যাতে খুব সুন্দরভাবে ব্যাটারটা সমান হয়ে যায়। এবার আমি কেক বেক করার জন্য নিয়ে নিয়েছি বালি। এর জায়গায় আপনারা লবণ নিতে পারেন। একটা স্ট্যান্ড এভাবে বসিয়ে দিলাম, চাপা দিয়ে ফ্লেমটা হাই করে দুই মিনিট ঢেকে রাখবো। দুই মিনিট ঢেকে রাখার পর চাপাটা খুলে নিচ্ছি আর ফ্লেমটা লো টু মিডিয়ামে করে দিয়েছি। এবার কেক টিনটা বসিয়ে দিলাম আর চাপা দিয়ে প্রায় কুড়ি মিনিট আমি এখন ঢেকে রাখবো। আর ওপর থেকে আমি একটা ভারী জিনিস এরকমভাবে চাপা দিয়ে দিচ্ছি। প্রায় কুড়ি মিনিট হয়ে গিয়েছে, এখন আমি চাপাটা খুলে নিচ্ছি, কারণ কুড়ি মিনিট পরে আমি কিছু ড্রাই ফ্রুটস অ্যাড করব। আপনারা আপনাদের পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিতে পারেন। আমি এখানে কাজু কিশমিশ দেব। আর কেকটা আমি প্রায় চল্লিশ মিনিট বেক করব। এখন কুড়ি মিনিট হয়েছে, এই সময়ই এই ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিতে হবে। আবার না চাইলেও ড্রাই ফ্রুটস নাও দিতে পারেন। এবার আমি চাপা দিয়ে দেব আর এই সময় ফ্লেমটা থাকবে একদম মিডিয়ামে। এবার চাপা দিয়ে আমি কুড়ি মিনিট বেক করে নেব আর ওপর থেকে ভারী জিনিসটা এভাবেই দিয়ে রাখবো। প্রায় কুড়ি মিনিট পর আবারও ফিরে আসলাম। এখন আমি খুলে নিচ্ছি আর এখন একেবারে কেকটা হয়ে গিয়েছে। আর আমি মোট চল্লিশ মিনিট কেকটা বেক করছি, প্রথম কুড়ি মিনিট, তারপরে আবারও কুড়ি মিনিট। এখন টুথপিক দিয়ে দেখিয়ে দিচ্ছি কেকটা একদম সুন্দরভাবে হয়ে গিয়েছে। টুথপিকের মধ্যে একটুও ব্যাটার লেগে যাচ্ছে না। এবার কেকটা সম্পূর্ণভাবে ঠান্ডা করে নিতে হবে। কেকটা আমি একদম ঠান্ডা করে নিয়েছি। এখন হাত দিয়ে ডেকচিটা ধরা যাচ্ছে। এখন ছুরি দিয়ে এইভাবে সাইডগুলো একটু নাড়িয়ে দিলাম আর একটা থালা নিয়ে ওপর দিয়ে ডেকচিটা এইভাবে দিয়ে দিলাম। দু তিনবার ট্যাপ করলেই খুব সুন্দরভাবে কেকটা ডেকচি থেকে ছেড়ে চলে আসবে। দেখেই বুঝতে পারছেন কেকটা কতটা সুন্দর হয়েছে। এখন নিচে যে কাগজটা দিয়েছিলাম সেই কাগজটা আমি তুলে নিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন কেকটা কতটা সুন্দরভাবে বেক হয়েছে আর খেতেও ভীষণ সুন্দর হয়েছিল। আপনারাও এই রেসিপি ফলো করে অবশ্যই বাড়িতে ট্রাই করুন আর কেমন লেগেছে একটা কমেন্ট করে জানাবেন আর অবশ্যই একটা লাইক করবেন। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনার ফোনে পৌঁছে যাবে। আপনার একটা সাবস্ক্রাইব আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেকটা মনোযোগী করে তোলে। আজকের ভিডিও এ পর্যন্তই বন্ধুরা, আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপি পর্ব নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।